আসসালামু আলাইকুম। তরমুজ দিয়ে পুডিং তৈরি করব, আর এই পুডিংটা ইফতারে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এখানে একটা তরমুজের 4 ভাগের এক অংশ নিয়েছি, আর এগুলো আমি কেটে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তরমুজগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন, ব্লেন্ডারে ব্লেন্ড করার পর এরকম জুসের মতো হয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নিব। তো একটা ছাঁকনির মধ্যে আমি এই জুসটাকে ঢেলে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে রসটাকে খুব ভালোভাবে ছেঁকে নিব, আর অবশিষ্ট যে অংশগুলো থাকবে সেটা ফেলে দিব। তো যে দেখুন, তরমুজের জুস তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। তরমুজটা মিষ্টি ছিল, চিনি না দিলেও হবে, তো আমি সামান্য একটু দিলাম। আর 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর চুলায় বসাতে হবে। আর চুলায় বসিয়ে অনবরত নেড়ে একদম ফুটে ওঠা পর্যন্ত রান্না করে নিচ্ছি। ফুটে উঠে গেলে তারপর একটু হালকা ঠান্ডা করে নিয়ে তারপর যে মোল্ডের মধ্যে সেট করবেন সেখানে নিয়ে নেবেন। তো আমি এখানে বাটি নিয়েছি, আর এই যে প্লাস্টিকের ছোট ছোট বাটিগুলো নিয়েছি, এগুলোর মধ্যে সেট করে নিব। তো একটু ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা এইরকম পুডিং একটু হলে খেতে কিন্তু মন্দ না, এটা খেতে দারুণ লাগে। এই তরমুজের সিজনে অবশ্যই এই পুডিংটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।